এইভাবে পাটিসাপটা পিঠা বানিয়ে বাসার সবাইকে চমকে দিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আজকে পাটিসাপটার রেসিপি নিয়ে। এই পিঠাটা খেতে যেমন দারুণ, বানাতেও কিন্তু খুবই সহজ। আর তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম পুরো রেসিপি। প্রথমেই আমি এক কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। বাজারে যে নর্মাল চালের গুঁড়ার প্যাকেটটা পাওয়া যায় আমি সেটাই এখানে ইউজ করেছি। তারপর এখানে আমি এক কাপের মতো ময়দা দিয়েছি, যেন মিশ্রণটা খুব ভালোভাবে আঠালো হয়। আর এক কাপের মতো দিয়েছি আমি গুঁড়া দুধ, আর হাফ চামচের মতো দিয়েছিলাম লবণ। চিনি দিয়েছি এখানে আমি দুই টেবিল চামচের মতো, এবং সব কিছু খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছিলাম। আর এখানে আমি পানি গরম করে নিয়েছি, কুসুম গরম পানিটা ইউজ করছি। অল্প অল্প করে আমি এখানে পানিটা মিক্স করছিলাম আর ভালো করে ব্যাটারটা গুলিয়ে নিচ্ছিলাম। ব্যাটারটা যদি ভালো করে গুলানো না হয় তাহলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে না। এক পর্যায়ে দেখা যাবে যে যে প্যানে আমরা করছি সেখানে হয়তোবা নিচে লেগে যেতে পারে, তাই আমি এটা খুব ভালো করে আস্তে আস্তে করে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। তো মিশানো হয়ে গেলে আমি কিন্তু এটা হাফ অ্যান আওয়ারের মতো রেস্টে রেখে দিয়েছিলাম ঢেকে। কিছুটা সময় রেস্টে রাখলে ব্যাটারটা খুব ভালো মতো সেট হয়। আর এই দিকে আমি চলে আসলাম ভিতরের পুরটা রেডি করার জন্য। এখানে আমি দুধ নিয়ে নিয়েছিলাম, আর এই লিকুইড মিল্কের মধ্যে আমি এক কাপের মতো দিয়েছিলাম গুঁড়া দুধ, আর এর উপরে এলাচি গুঁড়া দিয়েছিলাম, মানে স্মেলটা যেন ভালো আসে সেটার জন্য। এখানে দেখেন, এখানে আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম সুজি, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। আমার এই আজকের এই পুরটার মধ্যে আমি সুজিও ইউজ করেছি, আবার এক চামচের মতো আমি ময়দাও ইউজ করেছি। আর এখানে আমি ময়দাটা এখন দিয়ে দিচ্ছি। ভালো করে স্টিকি হওয়ার জন্যই এই দুইটা উপকরণ এখানে অ্যাড করা। আর ভালো করে আমি এখানে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এটা ভালো করে যদি না নাড়াচাড়া করা হয় তাহলে দলা পাকিয়ে যাবে। তো আমি ভালো করে এখানে নেড়ে একদম মিক্স করে নিচ্ছিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিলাম গুড়। আজকে আমি এখানে পুরটাতে গুড় দিব। গুড়ের যে বাটালি গুড়ের যে স্মেলটা, সেটা কিন্তু এই ভিতরে যখন পুরটা কামড়ে কামড়ে পড়বে তখন কিন্তু অনেক ভালো লাগে। এখানে আমি একটা পর একটা ইনগ্রিডিয়েন্টস মিক্স করছিলাম আর ভালো করে নাড়াচাড়া করছিলাম। এই নাড়াচাড়ার উপরেই কিন্তু এই পুরের ডিপেন্ড করে, কারণ নাড়াচাড়া যত সুন্দরভাবে করা যাবে তত সুন্দর হয়ে এটা মিক্সটা ভালো হবে, দানা বাঁধবে না। আর এই পর্যায়ে আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের ফ্লেভারটা লাস্টের দিকে দিলে খুব টেস্ট হয়, খাওয়ার সময় খুব ভালো লাগে আর কি পুরটা। তো এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছিলাম, আর এটা অনেকটাই স্টিকি ভাব চলে এসেছে। একদম পুরোপুরি স্টিকি না করে একটু হালকা লিকুইড থাকলেই তুলে ফেলতে হবে, তা না হলে এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটাই জমাট বেঁধে যায়।
আর এখন আমি চলে আসলাম পিঠা বানানোর জন্য। আমি এখানে প্যান নিয়ে কিছুটা অল্প অল্প করে তেল ব্রাশ করে নিচ্ছিলাম। আর তেলটা ব্রাশ করা হয়ে গেলে তারপর আমি এটা টিস্যু দিয়ে কিছুটা মুছে নিব। যে ব্যাটারটা আমি গুলিয়ে রেখেছিলাম সেটা এখন অনেকটাই পারফেক্ট হয়ে গেছে। তো আমি একটা একটা করে এখন এখানে পিঠাগুলো ছাড়বো আর ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে নিব। তিরিশ সেকেন্ডের মতো আমি ঢেকে রেখেছিলাম আর ওঠানোর পর দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি এখানে ওই পুরটা ভিতরে দিয়ে নিয়েছি সুন্দর করে। পুরটা দিয়ে তারপরে আমি হাতের সাহায্যেই উল্টিয়ে নিচ্ছিলাম। পাটিসাপটার যে ভাঁজটা সেটাই দেখেন কিভাবে করে আমি দিচ্ছি হাত দিয়ে উল্টে উল্টে। যাদের হাতে গরম লেগে যাবে তারা কিন্তু চাইলে স্প্যাচুলা দিয়েও আপনারা এটা উল্টিয়ে নিতে পারেন আলতো হাতে, যেন ভেঙে না যায়। আমি এখানে গরম লাগছিল তারপরেও ট্রাই করছিলাম হাতে করার জন্য। আগে দেখতাম আম্মু নানি ওরা সবাই হাত দিয়ে দিয়ে পিঠাইয়া করতো, তো আমিও আজকে ভাবলাম যে হাত দিয়ে একটু ট্রাই করে দেখি। আর এই তো একে একে আমার পিঠাগুলো সব রেডি। আপনাদের সবাইকে দাওয়াত রইল পিঠা খাওয়ার, সবাই চলে আসবেন। আর আর নতুন বছরটা যেন সবার অনেক অনেক ভালো কাটে সেই শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।